তো গাইস, এই মুহূর্তে ঢুকে গেলাম বড়মার মন্দির। দেখতেই পাচ্ছ শেখ মুখার্জির মূর্তি। জাস্ট মন্দিরের ভিতরে প্রবেশ করব। ঘন্টা বাজিয়ে দিলাম। জাস্ট দেখতে পাচ্ছ এই মুহূর্তে ক্ষীরপাই বড়মার মন্দির লাইভ। তো সকলকে জানাই আজকে শুভ সন্ধ্যাতে সকলকে স্বাগতম। আজকে মঙ্গলবারের সন্ধে, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাস্ট মঙ্গলবারের। এখান থেকে বাইরের সাইড যেখানেতে ধূপ দেওয়া হয় সেখানটা যাব।
জাস্ট এখান থেকে মায়ের সাইডে যে মন্দির রয়েছে সেই মন্দিরের পিছন সাইড, যেখানে রয়েছে একটা শিবের মূর্তি, আপনাদের আমি দেখিয়েছিলাম। জাস্ট এইখানেতে দেখতে পেয়েছিলেন আপনারা যে শিবের মূর্তিটা রয়েছে, সেই শিবের মূর্তিটা হচ্ছে চাদর দিয়ে ঢাকা দেওয়া রয়েছে, কারণ ঠান্ডা শীতকাল, তো এই কারণে শিবকে দেখুন এইখানেতে দেখতেই আপনারা। এখানে মোমবাতি দেওয়া হয়েছে, দেখুন এইখানেতে ধূপ দেওয়া হয়, জাস্ট দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে ধূপ দেওয়া হয়, এখানে তো মোমবাতি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন শিবের মূর্তি একবারে সামনে থেকে দেখতে পাচ্ছেন পুরো শিব বসে রয়েছে। এইখানেতে মোমবাতি দেওয়া হয়েছে, এদিকে সাইডে রেলিং গেট রয়েছে, আর এদিক থেকে আসলে এদিকটা বাইরের দিক পড়ছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট এটা বাইরের দিক, এদিকে এদিক থেকে ডুরি বাঁধা রয়েছে জাস্ট এগুলোতে দেখতে পাচ্ছেন কত ডুরি, অজস্র ডুরি রয়েছে, এইখানে রয়েছে, বাইরে রয়েছে, অনেক জায়গাতে রয়েছে, জাস্ট ডুরিতে ভর্তি রয়েছে এইখানতে দেখতে পাচ্ছেন চারি সাইডটা খালি ডুরি। এইদিকে একটা প্রবেশ পথ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। তো মন্দিরের কাছে যে ঢুকবো, তো মন্দির ছোট মায়ের মন্দির দিকে প্রবেশ করব। জাস্ট ছোট মা নয়, এখন বড় মায়ের কাছে একটুক্ষণ দর্শন করাবো আপনাদের, তারপর যাবো ছোট মায়ের কাছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভক্তরা পুজো করছে, কোনো পুরোহিত মশাই নেই, ভক্তরা যে যার নিজস্ব হাতে নিজের ইয়েতে পুজো করছে। এখানে নেই কোনো পুরোহিত মশাই, ভক্তরা আসে নিজেদের হাতে পুজো করে। পুরোহিত মশাই আসে শুধু অমাবস্যার দিন থাকে পুরোহিত মশাই, আর এখানে অন্য কোনো দিন পুরোহিত মশাই থাকেন না।
তো এখান থেকে ডাইরেক্ট বাইরের সাইড জাস্ট যেখানে রয়েছে ছোট মা দেখতে পাচ্ছেন, এদিকে সাইড থেকে মন্দির দেখতে পাচ্ছেন ভক্তদের পুজো।
জাস্ট এখান থেকে ছোট মায়ের মন্দির বাইরের সাইড, তো বাইরের সাইডের দিকে যাবো ছোট মায়ের মন্দির। এখানে আসতেই দেখতে পাচ্ছ কবরি বাঁধা রয়েছে এইখানটাতে। জাস্ট এটা ছোট মায়ের মূর্তি। এখান থেকে বাইরে একটা মূর্তি রয়েছে। জাস্ট এখানে শনিদেবের মন্দির রয়েছে, দেখুন ধূপ দেওয়া রয়েছে। বড় মায়ের মূর্তি এখানে কালো হয়ে গেছে, জাস্ট ধোঁয়ার ইয়েতে কালো হয়ে গেছে। এখানে ধূপ রয়েছে, এধারে সাইডে তো ধূপ রয়েছে। তো এখান থেকে দেখাবো জাস্ট এইখানেতে যে ঘট রয়েছে দেখতে পাচ্ছ, এই যে ঘট, এই ঘট এখানে ঘট রূপেতে শনিদেবকে পুজো করা হয়। এখানে দেখতে পাচ্ছ ঘোড়া রয়েছে আরো। এখানে দেখতে পাচ্ছ শনিদেবের মূর্তি, এখানে দেখতে পাচ্ছ ঘোড়া। এখানে দেখো প্রদীপ জ্বলছে শনিদেবের, এবং এখানে ঘট রূপেতে পূজিত হয়। দেখতে পাচ্ছ শনিদেবের মূর্তি। এই গাছেতে যারা ডুরি বাঁধো তো তাদের মনস্কামনা একশো পার্সেন্ট শিওর তাদের পূর্ণ হয়, ঠিক আছে? তো তোমরা সেখানে সেখানে এসে ডুরি বেঁধে দিয়ে যেও না, কারণ মনস্কামনার জন্য এইখানে এই যে গাছ দেখতে পাচ্ছ, তো এই গাছে তোমরা এসে ডুরি বেঁধে দিয়ে যেও, তোমাদের মনস্কামনা নিশ্চয়ই একশো পার্সেন্ট পূরণ হবে। এটি হচ্ছে সেই শনিদেবের গাছ, দেখতে পাচ্ছ একটা প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে এখানে, জাস্ট দেখতে পেলে এখানে তো মোমবাতি জ্বলছে, দেখতে পাচ্ছ ঘট রূপে এখানে পূজিত হচ্ছে শনিদেব। জাস্ট প্রদীপ রয়েছে এখানে।
তো এখানের সাইড থেকে জাস্ট এই মুহূর্তে বাইরের সাইড, তো বাইরের সাইড দিকে আসলে তোমরা এইখানে যে মন্দিরের গেট, এইখান থেকে আসতে পারবে। এদিক দিয়ে গেট, এই যে মন্দিরের, তো গেটে প্রবেশ করার পরেই দেখতে পাবে এইখানে এই মূর্তিগুলো। এই একটা মূর্তি রয়েছে, এইখানে আর একটা মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে একটা রামজির মূর্তি, আর একটা রয়েছে এখানে হনুমানজির মূর্তি, দুটো মূর্তি রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ আর একটা দৈত্য বা পিশাচের মূর্তি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ কতটা ভয়ঙ্কর এখানে মূর্তি। তো এখান থেকে এসে এখানে দেখতে পাচ্ছ যে দোকান, তোমরা এখানে থালা টালা কিনতে পারো, যেগুলো পুজোর জন্য লাগে, পুজোর সামগ্রী যেসব জিনিস রয়েছে সেই জিনিসগুলো তোমরা এখান থেকে নিতে পারো। দেখতে পাচ্ছ মালা রয়েছে, কত কিছু রয়েছে, পুজোর যেসব সামগ্রী জিনিস সেগুলো লাগে, দেখতেই পাচ্ছ এখানেতে রয়েছে। এখান থেকে এদিকেও দোকান রয়েছে, এদিকে সাইডে দোকান রয়েছে, এদিকে সাইড গেট এটা দেখতে পাচ্ছ। এদিকে থালা সাজানো রয়েছে, তোমরা এখান থেকে এসে নিতে পারো। জাস্ট দেখতে পাচ্ছ এখানে থালাগুলো সাজানো হয়ে রয়েছে, তো তোমরা এখান থেকে এসে থালা নিতে পারো। এই যে টুটি রয়েছে এখানে, তো এখান থেকে সাইড আর বাইরের সাইড যেটা রয়েছে, এইদিকে দেখো একটা দোকান রয়েছে, এখান থেকেও তোমরা জিনিস নিতে পারো। এখানে দেখো মিষ্টির দোকান রয়েছে, এখান থেকেও নিতে পারো। এদিকে সাইড মালা রয়েছে, জাস্ট মালা এইখানেতে রয়েছে, দেখতেই পাচ্ছ কত মালা রয়েছে। আর এখানেতে রয়েছে মায়ের মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ জাস্ট মায়ের মূর্তিগুলো রয়েছে এইখানে, এবং নিয়ম কানুন সব লেখা রয়েছে সমস্ত কিছু। জাস্ট এখানে দেখো পুজোর যে সমস্ত বাটি থালাগুলো রয়েছে, সে বাটি থালাগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পুজোর থালাগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কত মূর্তি রয়েছে, মায়ের সব নিয়ম কানুন লেখা রয়েছে মূর্তিগুলোর সাথে। তোমরা পড়তে পারো, দেখতে পারো কি সব লেখা রয়েছে মূর্তির মধ্যে, যে কি কি নিয়ম রয়েছে সব জিনিস দেখতে পেয়েছো এখানে লেখা রয়েছে। কখন মন্দির খোলা হয়, কখন পুজো করা হয়, সব কিছু এখানে লেখা রয়েছে। মায়ের কবে পুরোহিত দ্বারা পুজো হয়, দেখতে পাচ্ছ লেখাগুলোতে সব কিছু লিখে উল্লেখ করা রয়েছে এখানে। এখানে দেখো জাস্ট এই যে থালাগুলো দেখতে পাচ্ছ, এই থালাগুলো তোমরা নিয়ে পুজো দিতে পারো, জাস্ট এই থালাগুলো কিনতে পারো। এখান থেকে দেখো এই যে দুটি এখানে গেট, ঠিক আছে, জাস্ট গেটটা ঢুকলেই কিছুটা অন্যরকম একটা ফিলিংস হবে। আওয়াজটা দেখো অন্যরকম একটা আওয়াজ আসছে মন্দিরের ভিতর সাইড। আর এইখান থেকে এই যে ঘন্টাগুলো রয়েছে, জাস্ট এই ঘন্টাগুলো দেখলে একটা অন্যরকম আলাদা একটা ইয়ে আসছে। জাস্ট এখানে ঘন্টাগুলো যেগুলো রয়েছে, জাস্ট একটা ঘন্টা বাজাবো, ছোটটা ছোটটা বাজলো না ভালো।
আসলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে চলে আসলাম এই মুহূর্তে। দেখতে পাচ্ছ যেনার মন্দির, সে এইখানটা বসে রয়েছে, যার মন্দির এটা। আর এইখানে মন্দিরে মায়ের কাছে যারা যারা দুই হাত দুই হাত চার হাত করতে চাও, তো তোমরা এখানে আসতে পারো। এখানে বিয়েরও ব্যবস্থা রয়েছে, এখানে বিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো মূর্তিটা দেখতেই পাচ্ছ কতটা ভয়ঙ্কর, একটা কত বড় মূর্তি রয়েছে। জাস্ট একবারে সামনে থেকে দেখো মূর্তি, কতটা ভয়ঙ্কর টাইপের একটা মূর্তি। এদিকে সাইড থেকে মন্দিরটা, একটা শিবের মূর্তি এখানে দেখতে পাচ্ছ, শিবলিঙ্গ রয়েছে এবং তার মাথার উপরে রয়েছে একটা সাপ রয়েছে, দেখতেই পাচ্ছ শিবলিঙ্গ। আর এদিকে মায়ের মূর্তি, শিবজি শুয়ে রয়েছেন। এবং এদিকে দেখো একটা দানব রয়েছে, দানবের হাতে রয়েছে একটা মানে মানুষের মুন্ড, সে হাতে ধরে রেখেছে দানবটা, দেখতেই পাচ্ছ এখানে। আর এটা হচ্ছে মন্দিরটা, আসলে তিন পাক ঘুরবে তোমরা, তোমরাও আসলে তোমরা এখানে তিন পাক ঘুরতে পারো। জাস্ট এইখানে দেখো লেখাটা দেখো কতটাই একটা আলাদাই লুকিং আসছে, বড় মা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ বড় মার মন্দির, জাস্ট একটা আলাদাই এ। এখানে দেখো একটা শিয়াল রয়েছে, জাস্ট শিয়ালটা দেখতে পাচ্ছ, শিয়ালটার নেজ নেই, নেজটা ভেঙে গেছে। এখানে দেখো আরেকটা রাক্ষস রয়েছে, যেনার হাতে আরেকটা মানুষের মুন্ড সে হাতে ধরে রেখেছে, দেখতে পাচ্ছ। এখানে আরেকটা রাক্ষসের মুন্ড রয়েছে, ঠিক আছে। তো এখানে কতগুলো ছোট ছোট মূর্তি রয়েছে, জাস্ট দেখো। নারায়ণের মূর্তি রয়েছে, বুদ্ধদেব রয়েছেন, লক্ষ্মী রয়েছেন, গণেশ রয়েছেন, আর বড় মা রয়েছেন এবং বুদ্ধদেব রয়েছেন। দেখতে পাচ্ছেন বুদ্ধদেব ধ্যান করছেন, বাট এখানে অনেকগুলো মূর্তি রয়েছে। তো এখানেতে জাস্ট এইখান থেকে এক পাক ঘুরলাম, আরো দুই পাক ঘুরবো, এক পাক হয়ে গেল, ঠিক আছে। তো জাস্ট আর দু পাক ঘুরতে হবে। এক জাস্ট এক রাউন্ড দু রাউন্ড কমপ্লিট হলো, আর এক রাউন্ড ঘুরতে হবে, তিন রাউন্ড ঘুরতে হয়। জাস্ট এখানে তিন পাক ঘুরে নিলাম। তিন পাক ঘুরে নেওয়ার পর মনস্কামনা জানিয়ে দিতে পারো তোমরাও তোমাদের। এখানে দেখতে পাচ্ছ আরেকবার সেই লেখা এবং মায়ের মূর্তি দেখতে পাচ্ছ। এবং এখানে প্রণাম করে নেবো একবার মায়ের কাছে। জাস্ট জাস্ট প্রণাম করে নিলাম। তোমরাও ওখানে দেখে প্রণাম করে নিতে পারো। বেশ দেখতে পাচ্ছ ভয়ঙ্কর মূর্তি রয়েছে একটা, পঁয়তাল্লিশ ফুটের কংক্রিটের মূর্তি, অনেকটাই ভয়ঙ্কর রয়েছে মূর্তিটা, দেখতে পাচ্ছ অনেক বড় মূর্তি, অনেক ভয়ঙ্কর। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো তোমাদেরকে এখানে আসার জন্য যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো মন্দিরটা থেকে। জাস্ট এইখানে এত বড় একটা কালী মন্দির, ঠিক আছে, জাস্ট প্রচন্ড বড়, দেখতেই পেয়েছো মায়ের মূর্তি, অনেকটাই বড় রয়েছে মায়ের মূর্তি। তো এখানে যারা যারা আসতে চাও তো কমেন্ট করবে। তো আজকের লাইভটা আমি বেশি দূর বাড়াবো না, তো জাস্ট আজকের লাইভটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে আবার নেক্সট লাইভে। তো চলো ততক্ষণ কে লিয়ে বাই। তো দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে।